এক মৃত প্রেমিক ফিরে এসে তার প্রেমিকার জীবন বাঁচাতে চায়। পুরো গল্পটা শুনতে থাকুন। রাত তখন আড়াইটা, পুরো শহর ঘুমিয়ে, কিন্তু রিমির চোখে ঘুম নেই। ছয় মাস আগে ওর প্রেমিক অয়ন মারা গেছে। আজও তার মৃত্যুর কারণ কেউ জানে না। কিন্তু আজ রাতে রিমি হঠাৎ শুনতে পেল নিজের নাম ধরেই কেউ ডাকছে। রিমি, দরজা খোলো। ওর বুক কেঁপে উঠল, কারণ এই কণ্ঠ অয়নের কণ্ঠ। অয়ন আর রিমি কলেজ থেকে প্রেম করত। অয়ন ছিল প্রাণবন্ত, হাসি খুশি। সবার চোখের সামনে হঠাৎ এক সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু হয়। কিন্তু অয়ন মরার আগে রিমিকে ফোন করে বলেছিল, আমার পাশ দিয়ে একটা কালো গাড়ি ঘুরছে, মনে হচ্ছে কেউ আমাকে ফলো করছে। এই কলটাই তার শেষ ছিল। রিমি জানালা খুলে বাইরে তাকালো। গাড়ির গেটের ঠিক পাশে একটা ছায়া দাঁড়িয়েছিল। ছায়াটা ছায়াটি বলল, রিমি, ভয় পেও না, আমি অয়ন। রিমির কণ্ঠ কেঁপে উঠল, তুমি তো মারা গেছো।
ছায়া বলল, আমি মরিনি, আমাকে মারা হয়েছে। একটা ঠান্ডা বাতাস রিমির শরীর কাঁপিয়ে দিল। ছায়া ধীরে ধীরে মানুষের আকৃতি নিল। রিমি চোখ বন্ধ করল, কিন্তু যখন খুলল, অয়ন সামনে দাঁড়িয়ে, পোশাক ছিঁড়ে গেছে, শরীরে রক্তের দাগ, চোখ লাল। অয়ন বলল, তুমি বিপদে আছো রিমি, তোমাকে মেরে ফেলতে আসছে তারা। রিমি কান্না চেপে বলল, কারা? অয়ন বলল, যারা আমাকে মেরেছে। অয়ন বলল, তোমার প্রতিবেশী রবি, সে শুধু বন্ধু নয়, সে তোমাকে চায়। তোমার গাড়ির ব্রেক কাটার কাজ করেছে ও। রিমি অবাক হয়ে গেল। রবি তো ভদ্র শান্ত ছেলে, সবাই তাকে ভালোবাসে। অয়ন বলল, সে এখন তোমার ঘরে আসছে। তারপর বেল বেজে উঠল। দরজার ওপাশ থেকে রবি বলল, রিমি, দরজা খোলো, তোমার সাথে কিছু কথা ছিল। রিমির বুক ধকধক করছে। অয়ন বলল, দরজা খোলো না। রিমি ফিসফিস করে রিমি ফিসফিস করে, তুমি বলো আমি কি করব? অয়ন বলল, আমার হাত ধরো। রিমি হাত বাড়ালো, কিন্তু স্পর্শ পেল না। অয়ন নিত। রিমি অয়নের দিকে তাকালো, কিন্তু অয়ন আধা অদৃশ্য হয়ে আসছে। অয়ন বলল, ভয় পেও না, আমি আছি।
দরজার উপাস থেকে রবির কণ্ঠ বদলে গেল, তুই একা? তোর প্রেমিক মরেছে। অয়ন ফিসফিস করে বলল, শোনো রিমি, দরজা খোলো না, ও তোর গায়ে হাত তুলবে। রিমি কান্না করে বলল, অয়ন, তুমি আমাকে ছেড়ে গেলে কেন? অয়ন, আমি ছাড়িনি, আমাকে তাদের জন্য মরতে হয়েছে। রিমি, তুমি কি সত্যি ফিরে এসেছ? অয়ন নিঃশ্বাস ফেলে বলল, আমি ফিরে এসেছি শেষ কাজটা করতে। রবি দরজা ভাঙার চেষ্টা করছে। রিমি চিৎকার করে বলল, দূর হও, রবি আসছে, তোর প্রেমিক তো মরেছে, আজ তুই আমার না। রিমি হাত জোর করে ভেতরে ফিরে তাকালো, অয়ন নেই। দরজা ভেঙে গেল। রবি ঘরে ঢুকলো, তার চোখ দুটো লাল, হাতে চুড়ি। রিমি পেছনে পেছনে সরল, আমাকে মারবে। রবি, তুই আমার না হলে আর কারো না। হঠাৎ ঘর ঠান্ডা হয়ে গেল, লাইট নিভে গেল। হঠাৎ রবির গলা চেপে ধরল কেউ। অয়ন কণ্ঠে, ওকে ছোঁয়ার সাহস করলি? রবি কেঁপে উঠল, কে কে আছে? আমি অয়ন। রবি চিৎকার করে ভূত, কিন্তু অয়ন তাকে দেওয়ালে ছুঁড়ে ফেলল।
রবি কাঁদতে কাঁদতে বলল, আমি আমি করিনি, তুই বাঁচলি, তোর প্রেমিকা মরত। শেষ লাইনটা অয়নকে থামিয়ে দিল। কি বললে? ও রবি বলল, টার্গেট ছিল রিমি, তুই বাঁচিয়ে দিলি তাকে। রিমি কাঁদতে কাঁদতে বলল, তুমি বাঁচিয়ে গেলে, তুমি বাঁচিয়ে গেলে আমাকে। অয়ন হাসল, তুমি আমার জীবনের শুরু, শেষেও তুমি। রিমি বলল, এবার থেকো আমার সাথে। অয়ন বলল, না রিমি, মৃতেরা কখনো বাঁচাদের বাঁচাদের পাশে থাকে না। ধীরে ধীরে অয়ন মিলিয়ে যেতে লাগলো। অয়ন আর বলল, ভালো থেকো, আমি সব সময় আছি তোমার পাশে। রিমি চিৎকার করে, না, যেও না। কিন্তু অয়ন চলে গেল। পরদিন পুলিশ এলো, রবি ধরা পড়ল। সব শুনে অফিসার বলল, ভাগ্য ভালো অয়ন নামের ছেলেটা সময় মতো তোমাকে ফোন করেছিল। রিমি কাঁপা কাঁপা গলায় বলল, অয়ন তো ছ মাস আগে মারা গেছে। অফিসার ভয়ে তাকালো, কি বলছো? রিমি পিছনে তাকালো, ফাঁকা ঘরে অয়ন দাঁড়িয়ে হাসছে।